মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুকে আমন্ত্রণ করে আনা হয়নি বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, নিজ দেশের এজেন্ডা বাস্তবায়নে আলোচনা করতে এসেছেন ডোনাল্ড লু। ওবায়দুল কাদের বলেন, তাকে নিয়ে এত মাতামাতি কেন? কোনো ভিসা নীতি নিষেধাজ্ঞার পরোয়া করে না Bangladesh. তিনি আজ দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে একথা বলেন। এ সময় ভারতীয় পণ্য বর্জনে বিএনপির ডাক নিয়ে মন্ত্রী বলেন, এটি বিএনপির উদ্ভট ও ব্যর্থ চেষ্টা। বিস্তারিত আমজাদ হোসেনের প্রতিবেদনে।
সমসাময়িক নানা ইস্যু নিয়ে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর Bangladesh সফর নিয়ে সাংবাদিকদের প্রশ্নে উষ্মা প্রকাশ করেন। বলেন, তাকে নিয়ে এত মাতামাতি কেন?
তিনি পররাষ্ট্রমন্ত্রীও না, একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, তাকে নিয়ে Bangladesh এত মাতামাতি করবে? তার প্রয়োজনে সে আসছে, তাদের এজেন্ডা আছে, সম্পর্ক যখন তাকে সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা থাকে, তো সেটা তারা করতে আসছেন। আমরা দাওয়াত করে কাউকে আনছি, আমরা কোনো প্রকার স্যাংশন, ভিসা নীতি এগুলো আমরা কেয়ার করি।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি ও তাদের সমমনাদের আন্দোলনে জনসম্পৃক্ততা নেই। সম্প্রতি ঢাকায় তাদের দুটি সমাবেশও ফ্লপ হয়েছে। আর ভারতীয় পণ্য বর্জনের জোর আন্দোলন বিএনপি বাস্তবায়ন করতে পারবে না।
বিএনপির লোকেরাই ভারতীয় পণ্য বর্জন করবেন। কিছুদিন আগে একটা টেস্ট কেস আমরা তো দেখলাম, তো এটা কি সম্ভব? এই যে ভারতীয় মশলা ছাড়া কি আমাদের দেশে চলে? এটা একটা উদ্ভট চিন্তা এবং এটা একটা ব্যর্থ চেষ্টা। বিএনপি এখন আসলে সব হারিয়ে খড়কুটো ধরে বাঁচতে চায়। এটা খড়কুটো ধরে বাঁচার মতো, তাদের আসলে কোনো ইস্যু নেই। এখন ভারতীয় পণ্যকে ইস্যু হিসেবে বেছে নিয়েছে, এটা নন ইস্যু আমাদের দেশের বাস্তবতা।
এ সময় মেট্রো রেলে পনেরো শতাংশ ভ্যাট আরোপের বিষয়টি বাস্তবসম্মত নয় বলে জানান সড়ক পরিবহন সেতুমন্ত্রী।
দুনিয়ার কোনো দেশে পনেরো পার্সেন্ট ভ্যাট বৃদ্ধির নজির নেই, ফাইভ পার্সেন্ট পর্যন্ত নজির আছে। আমাদের প্রতিবেশী দেশও ফাইভ পার্সেন্ট ভ্যাট আছে। তো এটা যৌক্তিক বিষয়টা নেত্রী বলছেন, তিনি ভেবে দেখবেন।
Amjad Hossain, Bangladesh television.